Hi friends, good morning. ব্লগটা এখন থেকে শুরু করে দিলাম। সকাল সকাল উঠেছি দেখো, উঠে আর এখানে দেখতে পাচ্ছ পায়রাকে খেতে দিয়ে দিয়েছি। পায়রাগুলো খাচ্ছে চারজনে, চাল দিলাম ওদেরকে। সকালে উঠে আমার এটাই কাজ। আর এখানে দিলাম রুটি চালের মধ্যে। এই যে কাক, ময়না পাখি, তারপরে ক্যারকেটাগুলো সকলেই কিচির মিচির কিচির মিচির করে সকালবেলায় এইভাবে খায় তো বেশ ভাল লাগে শুনতে। আর এদেরকেও দিয়ে দিলাম নিচে, দেখো মারামারি করছে, বলছে আমি খাবো, বলছে আমি খাবো। চলো বাজে কাজগুলো করে নিই, বাসি কাজগুলো না হলে কোনো কিছুই করা হবে না, তাই না? চলো বাসিগুলো করে নিই। এদিকে দেখো আমি নিরমা জলে ভিজিয়ে রেখে দিয়েছি, শুধু বারবার করে দেখছি এদেরকে, আমি শুধু মারামারি করছি, এদেরকে আমি অনেক বকছি। আর এদিকে আমি বাসি কাজগুলো এখনও হয়নি সব দেখতে পাচ্ছ, নিরমা জলে ভিজিয়ে রেখেছি। আর আমি লাল চা এই দেখো এবার খেয়ে নেব। তোমার দাদাভাই খেয়ে গেছে, আমি গরম করে খেয়ে নিই, তারপরে আমি আরও কাজগুলো করবো। ওরা এখন খাচ্ছে, খেতে থাক। চলো আমি বাসি কাজগুলো করে নিই। এদিকে ঘর মুছবো, ঘর মুছি। চলো আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর যেগুলো কেচেছি এখনও পর্যন্ত এখানেই মেলে দিয়েছি। আজকে দেখো বস্তা কেচেছি, পা মোছা বস্তাটা। আর যেটা হলো রোদ দিচ্ছে একবার করে, কিন্তু আবার মুছে যাচ্ছে। এই দেখো বৃষ্টি শুধু হয়নি আজকে। আর আমার বাসি কাজ হয়ে পুজোটাও হয়ে গেছে। আলু ভাজা ছিল, আলু ভাজা মুড়ি খেয়ে নিলাম আজকে ব্রেকফাস্ট। আলু ভাজা মুড়ি খেয়েছি। আর এখন বেজে গেছে 10:30। এই দেখো 10:30 বেজে গেছে। কিছু কিছু পুজোর শপিং শুরু হয়ে গেছে, কারণ অনলাইন থেকে নিচ্ছে মেয়েটা। এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, ভাতের মধ্যে আলু দিয়েছি, এই যে ফুটে আসছে ভাত। আর এখানে পটল ভাজাটা বসালাম, পটল ভাজা হয়ে এসছে। এখানে দেখো আজকে কি নতুন সবজি করবো আজকে। এই দেখো ডুমুর ভাজা করব, ডুমুর সবজি করতাম, কিন্তু এটা যেহেতু একটু বীজ হয়ে গেছে, এই দেখো ওই জন্যই করলাম না, ভাজা করব। সর্ষে ফোড়ন দিয়ে খেতে ব্যাপক লাগে। নুন হলুদ দিয়েছি, আর ছোট্ট চামচের 1 চামচ চিনি দিয়েছি। এখানে বিউলির ডাল সেদ্ধ আছে। এখানে দেখো কুমড়ো ফুল রয়েছে, টুকরো টুকরো করে নিয়েছি। আমি করব হলো বড়া, আলু মাখা করব। এগুলো চলো করে নিই একবার। পটল ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এর থেকে আর ভালো ভাজা হচ্ছে না পটল। দেখছো কড়াইটার অবস্থা কি হলো, পটল ভাজতে গেলে কি অবস্থা হয় দেখো পটল ভাজা। এই দেখো দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন দিয়েছি, একটু ডলে নেব, আর দুটো লঙ্কা দেবো। আর আমি ডুমুরগুলো ভাজবো। এভাবে ডুমুর ভাজলে খেতে বেশ ভালো লাগে। আর যেটা হলো আরেকটা দিয়েও ভাজা যায়, সেটা হলো সুরুইটা। তোমরা কে জানো, কতজনা জানো ঠিক জানি না। সুরুইটা দিলেও বেশ ভালো লাগে। যে গাছগুলো সর্ষের থেকে একটু দানাতে ছোটো ছোটো হয়, আর গাছগুলো কিন্তু আপনা আপনিই বেরোয়, ওইগুলোকে তোমরা সুরুইটা বলে থাকি। তোমরা কি বলো ঠিক জানি না, আমার কাছে নেইও, নইলে আমি দেখিয়ে দিতাম যে কোনোগুলোকে আমি সুরুইটা বলছি। এটা কিন্তু আমি একবার নুন হলুদ তখন না দিয়ে শুধু জলে মানে একটু ফুটে এলো জলটা, তখন জলটা আমি গেলে ফেলে দিয়েছিলাম, কারণ এর ভেতরে কিন্তু দু একটা কালো কালো পোকার মতো থাকে, ওই জন্যই। তারপরে নুন হলুদ দিয়ে একটু চিনি দিয়ে সেদ্ধ করলাম, দিয়ে পরে এরকম করে ভাজছি, দারুণ লাগে খেতে।
ডুমুর ভাজা, বুট ভাঙা দিয়ে সবজিও কিন্তু হ্যাভি হয়। এই যে রাঁধুনি বসে গেছে রাঁধতে। মেয়েটা আমার বলছে, মা বড়াগুলো আমি ভাজি, চেষ্টা করে পাচ্ছি কি না। বেসন দিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন হলুদ, এইভাবে বড়াগুলো ভাজছে কুমড়ো ফুলের। রান্না হয়ে গেছে, দেখো বসে গেছি খেতে। আর তেমন কিছুই দেখানো হয়নি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, আমরাও খেয়ে নেব। তাহলে আজকে সবজি কী হয়েছে বলো তো? আজকে হয়েছে কুমড়ো ফুলের বড়া ভাজা, পটল ভাজা, কেঁদুরি ভাজা, আলু মাখা, আর হয়েছে ডাল। আজকে ভাজাভুজি আজ কিছু করিনি গো, আজ সবজি হয়নি, মোটা সবজি হয়নি, এ দিয়েই খেয়ে নেব। চলো তাহলে আজকের মেনু দেখিয়ে দিলাম। লাঞ্চটা সেরে নিই, দুপুরের খাবার সেরে একটু রেস্ট করে বিকেলবেলা করে ফিরে আসছি।
আর
বেশি ভাত খাবি তো? বেশি ভাত খাবো? গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলায় চলে এসেছি, একটু রেস্ট করে চলে এলাম তোমাদের কাছে। আবার ক্যামেরা খুললাম, সেটা হলো একটুখানি ছোট্ট মতো একটা পার্সেল রয়েছে, তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো, এটা নিচে পড়তে যে গেঞ্জিটা হয় সেই গেঞ্জিটা নিয়েছি মেয়েটা, এটা একটু দেখিয়ে দিলাম। মেয়েটা বললো মা দেখবো কেমন এসেছে দেখবো, তার জন্যই আনবক্সিং করে দিলাম, ঠিক আছে। চলো এদিকে এবার বাবুকে খেতে দেবো। বাবুর রুটিতে তেল দিয়ে দেবো, পরোটার মতো লাগবে, তার জন্য এই দেখো তেল দিয়ে দিয়েছি, আর একটু খোড়া খোড়া করে নিয়েছি, প্রচণ্ড গরম রয়েছে। আর চা নেব। আর বাবু বলছে মা সবগুলো খাবো না, তার জন্য আমিও খেয়ে নেব দুটো, আর বাবু দুটো খাবে। বাবু তুই কটা খাবি বেটা? চো দেখছি, চো। দুধ চুরি করে খাচ্ছিস? মা গো, তুই দিলি লাই ওকে?
আমাকে একটা গাদা রেন দিলে বলে দিলাম থোড়া সা ভাড়া।
এই যে চা হয়ে গেছে, চলো চলো চাটা খেয়ে নি। আর বাবা এলো কই ভাই? হ্যাঁ হ্যাঁ, ক চামচ দিচ্ছিস চিনি?
4 চামচ।
ওকে তেল না দিয়ে ও চাপা।
কত দেবো?
আজকে মায়ের মুখটা দেখছিস না?
বাস বাস, গরম হতে হতে সময় হয়ে যাবে।
আজ মায়ের মুখটা দেখছিস।
এর সব বেটা। চলো চা রুটি খেয়ে নেব, গিয়ে একটু ছাদে যদি টাইম হয় তাহলে একটু বসবো। দেখতে পাচ্ছ এভাবে মানে রুটি যদি থাকে না, আগেকার রুটি বলো, সকালের রুটি বিকেলে, বিকেলের রুটি মানে রাতের রুটি সকালে একটুখানি সাদা তেল দিয়ে দিলে না একদম খেতে পরোটা থেকে কোনো অংশে কম লাগে না। এদিকে দেখো ও খাচ্ছে, আর আমি এদিকে মেয়েটা বলছে মা তাহলে কটা চিপস ভেজে নিয়ে, দেখো চিপস ভাজবে, চলো তাহলে চিপস দিয়ে আমরা চাটা খেয়ে নেবো। তুই রুটিগুলো খেতে পারবি তো খেয়ে নেবে একটু। চলো এই দেখো চিপস ভাজতে বসে গেছে মেয়েটা।
এখন আর মেঘ নাই। এই দেখো চিপস আর চা নিয়ে বসে পড়েছি। বাবু বলছে মা আমিও খেয়ে নিই তারপর পড়তে বসবো। ঠিক আছে একসাথে বসে খেয়ে নে। আর মেয়েটা বলছে মা আমি ছাদে বসে বসে খাবো, তুমি খেয়ে নাও চা দিয়ে, তারপরে আমি নিয়ে নেবো, তারপরে চলে ছাদে বসে বসে খাবো। আর আমি আর বাবু এখানে বসে বসে খেয়ে নিচ্ছি। আলু চিপসগুলো বেশ ভালো লাগে খেতে, একটু সামান্য সামান্য ঝাল ঝালও লাগে। তাহলে চলো চা দিয়ে খেয়ে নিই, তারপরে ছাদে গিয়ে একটু বসবো, তাহলে যেন দিনটা পুরো হবে, নাহলে মনে হয় যেন দিনটা কোনো যেন অসম্পূর্ণ রয়ে গেল, অসম্পূর্ণ।
এই যে যাচ্ছি ছাদে একটু বসবো।
দেখো কত বাঁদর চলে এসছে, দেখো বাপরে, এদিকে ওইদিকে চারিদিকে শুধু বাঁদর। সিট এগুলো না আমরা বসি। আর এই যে মেয়েটা নিয়ে চলে এসেছে চিপস, খাবে বসে বসে। আর বাঁদর এই দেখো নামছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো বিটটা এটা। আমাদের এখানে কিছু আছে না আছে, মানে বাঁদর আছে অনেক।
এদিকে আসছে কেন?
জল খাইলে।
এই দেখো কি খাচ্ছে বসে বসে। এটা থাম দিয়া বীর। এদিকে দেখো কতগুলো মানে এসেছে প্রচুর, পুরো একদম ঝুন্ডকে ঝুন্ড, একদম দলকে দল। মানে যেমন আমাদের ছাগলের কি বলবো পাল হয় না, গরুর পাল, তো এরকম আমাদের এখানে বাঁদর আছে, কিছু আছে না আছে, বাঁদর প্রচুর রয়েছে। শুধু একটা দলে নয়, অনেকগুলো দল আছে এরকম, অনেকগুলো। এই দেখো সবাই বসে রয়েছে এখন, শান্ত হয়ে বসে রয়েছে। এখন শান্ত ছেলে হয়ে গেছে, শান্ত ছেলে। এই দেখো একজন দুজন ঝাঁপাচ্ছে, সবাই বসে রয়েছে। চলো এদেরকে দেখিয়ে দিলাম, আমরাও একটু বসে নিই ওদের মতো, ওদেরকে দেখে দেখে এখানে একটু বসবো। আর এখানে দেখো আমাদের ছাদে চলে এসেছে একজন, এই দেখো বসলো এসে, এই দেখো পালিয়ে গেল। প্রচুর মানে বাঁদর রয়েছে, অনেক জ্বালানি খেয়েছি আমরা এদের কাছ থেকে। আটা নিয়ে চলে যাচ্ছে ঘর থেকে। এবার আমরাও চলে যাই নিচে। এই দেখো নিচে চলে এলাম। নিচে এসে সন্ধ্যা দিয়ে আটা মেখে রুটিও হয়ে যাচ্ছে। আজকে হবে চিকেন ফ্রাই, চিকেন করব একটু, ওই জন্যই তাড়াতাড়ি করে নিচে চলে এলাম। আজকে চিকেনটা অন্যরকম করে ভাজবো, শুধুমাত্র পেঁয়াজ লঙ্কা দিয়ে আর নুন হলুদ দিয়ে, আর কিছু দেব না। এটাই বেশ ভালো খায় আমার বাবু, ওই জন্য আজকে এটা ওর ফরমাইশে তৈরি হচ্ছে চিকেন ফ্রাই।
পেঁয়াজ দিয়ে। বেশ ভালো লাগে খেতে, ওকে কি বলবো, আমরাও বেশ ভালোই খাই এটা। চলো তাহলে হয়ে যাক। তোমাদের দাদাভাই বসে গেছে আজ রান্না করতে, দেখতে পাচ্ছ। আর আমি আজকে হয়েছি ক্যামেরাম্যান। এই দেখো রান্না হয়ে গেছে, চিকেন ফ্রাই, কলা, রুটি। তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি চিনি একটু, আর আমরাও সকলেই খেয়ে নেব। আজকে ডিনার রেডি হয়ে গেছে। আর আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা যদি ভালো লেগে থাকে আমার ব্লগ ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। এভাবেই পাশে থেকো। Tata, good night. আর চিকেন ফ্রাই এভাবে কে কে খাও আমাকে কমেন্টে জানিও। Tata, good night.